আলিফ পর্দা গ্যালারিতে নিত্য নতুন প্রিমিয়াম কোয়ালিটির পর্দা থাকবে, তুফান অফার, সব থাকবে এক্সক্লুসিভ কার্টেন পাইকারি দামে, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব। 2 in 1 part দেখেন, সব কিন্তু রাজকীয় রাজকীয় ডিজাইন থাকবে পানির দামে।
মানে কাস্টমার চাইলে কি দুই সাইড ইউজ করতে পারবে?
রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে। একবার আনকমন পর্দাগুলো কিন্তু ডিজাইনটা দেখেন কত সুন্দর। এগুলো টেক্সচারগুলো কিন্তু এক সুতোর কাজ, এমব্রয়ডারি করা, এটা কিন্তু কোনো প্রিন্ট না, হাই কোয়ালিটি এমব্রয়ডারি।
এটা কি 2026-এ আপডেট নাকি আপনাদের শপে?
জি, 25-এর শেষ 26-এর অগ্রিম কিন্তু চলে আসছে আলিফ পর্দা গ্যালারিতে। কুচিতে কুচিতে ফুল মিলানো 6 কুচি, যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত।
দর্শক, এটা হলো বিশাল বড় শোরুম, এটা হচ্ছে 7 স্টার ডিজাইন। এর মধ্যে আছি আমরা কোন জায়গায়?
যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরে সব জায়গাতে ব্রাঞ্চ আছে, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। আমাদের উত্তরাতে আছে, মিরপুরে আছে, সব জায়গারই একই নাম আলিফ পর্দা গ্যালারি।
মানে আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবে, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আমাদের শপে নিতে হবে।
অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবে এবং সেই ফেব্রিক্সগুলো 12 বছর গ্যারান্টি পাবে, কোনো প্রবলেম হলে কোম্পানির সাথে সাথে এক্সচেঞ্জ করে দেবে।
আচ্ছা, এটা তো সম্পূর্ণ 2 in 1 design না?
জি, 2 in 1 part রাজকীয় একটা ডিজাইন, হামাস 2 ভার্সন।
এই ফেব্রিক্সটা কত বছর আয়রন দেওয়া থাকবে এরকম সেম?
এটা 20 বছরও নষ্ট হবে না, দিনে 10 বার ওয়াশ করলে নেক্সট আয়রন করতে হবে না। দেখেন কত সুন্দর।
ওয়াও, এটা জায়গায় ফুল স্ট্রং বাস না?
জি, সাবেক পর্যায়ে কিন্তু ভাঁজটা চলে আসছে, অন্য জায়গাতে দেখবেন এইভাবে চাপ খেয়ে থাকে, ওয়াশ করার পর ভাঁজটা নষ্ট হয়ে যায়। কিন্তু আলিফ পর্দা গ্যালারি একমাত্র গ্যাস আয়রন এবং পেস্টিং করে তৈরি করার জন্য 20 বছর কোনো আয়রন করতে হয় না।
এটা সম্পূর্ণ 2 in 1 design. এটা দাম থাকবে কত আজকে আর এটা?
এটা আমাদের সাবেক রেট ছিল 2750 টাকা, আজকে থাকবে কি বললাম যে আপডেট অফার, খালি উড়া দুরো অফার থাকবে মাত্র 2350।
কি বলেন, পূর্বের রেট ছিল কত টাকা?
জি, পূর্বের রেট ছিল 2750 টাকা, আমাদের হিউজ কন্টেনার কাপড় চলে আসছে, অরিজিনাল কোরিয়ানটা পাবে মাত্র 2350।
হ্যাঁ, আমার সময় এই ডিজাইন অনেক সুন্দর লাগতেছে, শাপলা ডিজাইনটা।
এই ডিজাইনটাও কিন্তু সুন্দর, শাপলা ডিজাইনটা আরো সুন্দর, ললিপাইপের ভিতরে মাত্র 2400।
ওয়াও,
ওয়ার্ল্ডের রাজকীয় ডিজাইন দেখেন, 2 in 1 part, right side back side দোনো পাশে ইউজ করতে পারবে।
এটা কি 2 in 1 design নাকি? হুম
এগুলো কিন্তু অনেক মোটা কাপড়, যেটা বাইরের আলো আসবে না।
হুম
আবার মার্কেটে একটা আছে যেটা কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটিফুল হবে না। অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে, যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরের সব জায়গাতে ব্রাঞ্চ আছে।
হুম
Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।
মানে এটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের সাথে খিলগাঁও থানা, থানার পাশে আপনাদের শোরুমটা নাকি?
জি, বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি, মাত্র 2750।
কেমন আসবে ওগুলো? 2750 টাকা।
একটা ডিজাইন আছে নিউ ডিজাইন দেখেন, জবা ফুলের ভিতরে কিন্তু অস্থির একটা ভার্সন চলে আসছে, মাত্র 1850।
ওয়াও, এটা তো অনেক সুন্দর লাগছে। কেমন আসবে? 1850।
এই ডিজাইনগুলো দেখেন, 2025 তো শেষ, প্রায় 26-এর আপডেট, অগ্রিম কিন্তু আমাদের এখানে চলে আসছে দুইটা কালার, দোনোটা কালারই কিন্তু খুবই গর্জিয়াস একটা কালার, ইউনিক একটা ভার্সন।
কালার কয়টা আছে এটার ভিতরে? কেমন আসবে?
এগুলো কিন্তু হাই কোয়ালিটি এমব্রয়ডারি করা, সুতো ওঠার কোনো সম্ভাবনা নেই। মাত্র 1550।
1550 টাকা,
ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 2450।
2450 টাকা।
ওয়াও, 3D embroidery দেখেন, অস্থির একটা ভার্সন।
ওয়াও দর্শক,
সর্বপ্রথম আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু এই ডিজাইনগুলো আসছে,
এরকম একটা লাক্সারিয়াস অ্যাম্বুশ কাপড়, এগুলো কেমন আসবে?
মাত্র 1850।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
বাংলাদেশের 64টা জেলার 68,000 গ্রামে ঘরে বসে পার্সেল দেখে শুনে কাস্টমারে টাকা পেড করতে পারবে। আলিফ পর্দা গ্যালারি একটা দুটা শাখা না, 16টা ব্রাঞ্চ। দীর্ঘদিন যাবৎ কিন্তু আমরা সুনামের সহিত ব্যবসা করে আসছি, আজ পর্যন্ত কোনো কাস্টমারে কমপ্লেন করতে পারে নাই। কাস্টমার যে ফেব্রিক্স অর্ডার করবে, যে ডিজাইন অর্ডার করবে, সেম ডিজাইন চলে যাবে তার স্বপ্নের রুমে, ঘরে বসে দেখে শুনে প্রয়োজনে টাকা পেড করতে পারবে।
স্যার ঢাকা শহরে তো আমাদের উত্তরা, মিরপুর, খিলগাঁও, আনারকলি মার্কেট প্রতিটা শোরুমের নামই তো আলিফ পর্দা গ্যালারি।
জি, আমাদের উত্তর 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি, মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে আলিফ পর্দা গ্যালারি, যেখানে শুরু আছে শেষ নেই, হাজার হাজার কালেকশন।
ওয়াও দারুণ সুন্দর। কেমন আসবে এগুলা?
মাত্র 2050।
মাত্র 2050।
পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি। সমুদ্রের পানি যেরকম শেষ নেই, আলিফ পর্দা গ্যালারি স্যাম্পল ডিজাইন থেকে শেষ করতে পারবেন না।
কেমন আসবে এটা?
মাত্র 2050।
মাত্র 2050। ওয়াও এটা তো লাক্সারিয়াস কালার।
সেম ডিজাইনের ভিতরে অ্যাশ কালার, অনলি 2050।
কেমন আসবে?
এই ডিজাইনটা দেখেন, সি গ্রিনের ভিতরে কিন্তু অসম একটা পর্দা, মাত্র 2000।
কেমন আসবে এগুলা? মাত্র 2000। এটা কি টু ইন ওয়ান নাকি?
টার্সেলের ভিতরে কিন্তু রাজকীয় একটা ভার্সন চলে আসছে, লেদার শাটিনের বডির ভিতরে।
ওয়াও এটা তো লাক্সারিয়াস একটা ডিজাইন মনে হচ্ছে।
এগুলো কিন্তু পানিটা ঝরে যায়, এগুলোতে পানিটা কম ধরে, এবং 2 in 1 part, দোনো পাশে ইউজ করা যাবে।
কেমন আসবে এগুলো?
হাই কোয়ালিটি পর্দা মাত্র 2650।
2650।
হামাস ডিজাইনের ভিতরে সি গ্রিন, অস্থির একটা ভার্সন,
দর্শক আজকে শুধু দেখবেন আর নিবেন। ওয়াও দারুণ সুন্দর ডিজাইন। কেমন আসবে?
মাত্র 2750, 2 in 1 part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে।
আচ্ছা আপনারা তো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন না?
জি, বাংলাদেশের 64টা জেলা 68,000 গ্রামে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে। পার্সেল হাতে পাওয়ার পর কাস্টমারের টাকা পেড করতে পারবে। 5 লাখ টাকার পর্দা নিলেও 1 টাকা অগ্রিম পেড করতে হবে না।
কেমন আসবে এগুলা?
মাত্র 2750।
2750 টাকা।
একটা পর্দার মেন মেরুদণ্ড আইলেট, আইলেটটা যত ভালো হবে পর্দাটা তত টিকসই হবে। পর্দার কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। অনেক অসাধু দোকানদার আছে রেডিমেড একটা আইলেট দিয়ে দেয়, কাস্টমারে বুঝে না, সেক্ষেত্রে বাসায় নিয়ে একবার ওয়াশ করার পর দেখে আইলেট নাই পর্দার সাথে, পর্দা ইউজ করতে পারে না।
আচ্ছা
আর আমাদের কাছ থেকে যে আইলেটটা নিবে আইলেটটাও 12 বছর গ্যারান্টি পাবে।
কেমন নেক্সট প্রোডাক্টগুলো দেখি।
নেক্সট ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, দেখেন লেটেস্ট ভার্সন, মাত্র 1600।
এটা উপরে কি কোনো ডিসকাউন্ট আছে আপনাদের? মাত্র 1600 টাকা।
একটা ডিজাইন আছে হাই কোয়ালিটি 2 in 1, এবং এটা গন্ডারের চামড়ার মতো মোটা, মানে যত সূর্যের আলো পড়ুক ভিতরে কোনো আলো ঢুকবে না।
এটা কি টু ইন ওয়ান নাকি? মানে কাস্টমার চাইলে শীতে এটা ইউজ করতে পারবে, কম্বল যায়।
কম্বলের পরিবর্তে পর্দাটা ইউজ করতে পারবে, কারণ পর্দাটা কিন্তু অনেক মোটা।
কেমন আসবে এগুলো?
মাত্র 3200। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর ইউনিক এবং শাইনিং করতেছে, খুবই চমৎকার।
ওয়াও, নেক্সটে হামাসটা দেখা দিয়েন,
একটা ডিজাইন আসছে খুবই চমৎকার, দেখেন হামাস পেস্টের ভিতরে মাত্র 2750।
মাত্র 2750 টাকা। ওয়াও,
একটা ডিজাইন আসছে টার্সেল গোল্ডেনের ভিতরে মাত্র 1600।
এটা কেমন আসবে? 1600। পর্দা সেতু ডিজাইনটা দেখেন, সাইন কারেন্ট।
ওয়ার্ল্ডের রাজকীয় হাই কোয়ালিটি পর্দা টার্সেল ডিজাইনের ভিতরে, জি 2 in 1 part, যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, আবারও দেখাই দিতেছি, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব।
এটা কি 2 in 1 নাকি? মানে আয়রনও কতদিন থাকবে আপনাদের সবে?
এই আয়রনটা 20 বছরে নষ্ট হবে না। 20 বছরের মধ্যে পর্দা আয়রন করতে হলে আবার আমাদের কাছে পাঠিয়ে দেবেন, ফ্রি গ্যাস আয়রন করে দেবো।
কেমন আসবে এগুলো?
মাত্র 3500।
কালার আছে কয়টা?
প্রতিটা ফেব্রিক্সের 3-4টা করে কালার আছে, অনলি 3200।
এটা কেমন আসবে? অনলি 3200 টাকা।
একটা ডিজাইন আসছে মাত্র 3250, 2 in 1 part.
ওয়াও, দর্শক 2 in 1। যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভে কমেন্টসে রিপ্লাই দেন যে আপনারা কোন জেলাতে দেখতেছেন। সারা বাংলাদেশে থাকবে ক্যাশ অন ডেলিভারি আলিফ পর্দা গ্যালারি। এটা কিন্তু টার্সেল ডিজাইন না?
জি টার্সেল জলপাই ক্রিমের ভিতরে মাত্র 3500। পর্দাটার কিন্তু অনেক ওয়েট এবং এটা কিন্তু রাজকীয় একটা আনকমন জলসাপের ডিজাইন করা, দেখেন কত সুন্দর। আবার এগুলোর মধ্যে কিন্তু মার্কেটে একটা পাবেন কম রেটে, যেটা আপনার চাইনিজ, আর এটা কিন্তু অরিজিনাল তার্কিশ।
আচ্ছা আচ্ছা,
চাইনিজটা আপনি কম রেটে পাবেন, কিন্তু কাপড়ের গুণগত মান ভালো হবে না। অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে একটা ব্র্যান্ড থেকে নিতে হবে, যে প্রতিষ্ঠানটা আলিফ পর্দা গ্যালারি, ঢাকা শহরের সব জায়গাতে শাখা আছে।
এটা কালার আছে তিনটা না?
মাত্র 3500।
ওয়াও, এটা তো লাক্সারিয়াস একটা কালার।
জলপাই কালারটা কিন্তু আরো সুন্দর, অনলি 3500।
কেমন আসবে এগুলো? অনলি 3500 টাকা।
মিশরি আয়না মুকুট ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, মাত্র 1950।
এটা কেমন আসবে? মাত্র 1950।
পার্পেলের ভিতরে দেখেন কত সুন্দর আনকমন একটা পর্দা, মাত্র 2400।
কেমন আসবে এটা? 2400 টাকা।
একটা ডিজাইন আছে বেলভেটের ভিতরে, জি রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে।
এটা কি চাইলে 200 ইউজ করতে পারবে?
এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি। পর্দা কিনে নেন না কিনেন, একবার হলে আলিফ পর্দা গ্যালারি ভিজিট করতে হবে, কারণ আপনার কোটি টাকার স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজানোর জন্য কিন্তু আপনার ফেব্রিক্সটা খুঁজে পাবেন আলিফ পর্দা গ্যালারিতে, যেখানে হাজার হাজার কালেকশন, কারণ আমরা নিজেরাই ইম্পোর্ট করি, নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অরিজিনাল প্রোডাক্টটা নিতে হলে আলিফ পর্দা গ্যালারিতে চলে আসুন, মাত্র 3200।
ওয়াও, এটা তো আরো লাক্সারিয়াস কালার। এটা কি 2 in 1 নাকি?
জি এটা 2 in 1 part, right side back side দোনো পাশে ইউজ করা যাবে, অনলি 3200।
কেমন আসবে? অনলি 3200 টাকা।
সানফ্লাওয়ার জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, দেখেন কত সুন্দর ইউনিক একটা ভার্সন, মাত্র 2450।
এটা কেমন আসবে? 2450 টাকা।
একটা ডিজাইন আছে 3200।
3200 টাকা।
কর্নার ডিজাইনের ভিতর পেস্ট কালার, মাত্র 2450।
2450।
ওয়াও, শাপলা ডিজাইনের ভিতরে দেখেন কত সুন্দর লেদার শার্টিন বডির ভিতরে, মাত্র 2750।
এটা 2 in 1 design নাকি?
এটা 2 in 1 part এবং এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান। অনেক দোকানদার আছে যারা করবে কি মাস্টার কপি বিক্রি করবে, যেমন এগুলোর অ্যাভেলেবেল চাইনিজ পাইতেছে, ওগুলো আপনি কম রেটে পাবেন, কিন্তু কাপড়ের গুণগত মান ভালো হবে না।
আচ্ছা,
অনেক সময় দেখবেন ওয়াশ করার পর কালার ফ্যাকাশে হয়ে গেছে, চেঞ্জ হয়ে যাবে। আর আমাদের ফেব্রিক্সগুলো 12 বছরের মধ্যে কোনো কালার বমিনের সমস্যা হলে কোম্পানি এক্সচেঞ্জ করে দিবে, মাত্র 2700।
মাত্র 2700 টাকা। ওয়াও, এটা তো পর্দা সেতু ডিজাইন না?
Padma Setu golden colour only 2900।
2900।
রাঙা পরি, পরির মতোই কিন্তু সুন্দর, দেখেন কত সুন্দর, মাত্র 2450।
কেমন আসবে?
একটা ডিজাইন আছে অনলি 2900।
2450, অনলি 2900 টাকা।
বরফ পাতার ভিতরে কিন্তু খুবই লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটি একটা পর্দা, দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর, মাত্র 3200।
ওয়াও, এই ডিজাইনটা কিন্তু আমার কাছে ইউনিক আনকমন লাগতেছে। কেমন আসবে? মাত্র 3200 টাকা।
একটা ডিজাইন আছে, এটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 3200।
আচ্ছা, কিছু একটা আমাদের লেটেস্ট আনকমন কিছু ডিজাইন দেখান।
যে একটা ডিজাইন আছে মাত্র 2750, 2 in 1 part.
হ্যাঁ,
এটা কিন্তু আলাদা লেস দিয়ে ডিজাইন করে তৈরি করা। যারা দেখেন আমাদের শোরুমটা কিন্তু বিশাল বড় ফুটবল খেলার মাঠের মতো, মানে শুরু আছে শেষ নেই, সব ধরনের কার্টেন কিন্তু খুঁজে পাবে আলিফ পর্দা গ্যালারিতে।
আচ্ছা, যেগুলো গ্লেজিং শার্টিং, এগুলো কেমন ডিসকাউন্ট থাকবে আপনাদের সবটা?
একটা ডিজাইন আছে 2250, গ্লেজি শাটিনের ভিতরে দেখেন খুবই চমৎকার, এটা কিন্তু অরিজিনাল চাইনিজ এবং চওড়ায় দেখেন কত বড়, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
আর এগুলো?
একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, মাত্র 1850।
মাত্র 1850 টাকা।
2050 টাকার পর্দা থাকবে মাত্র 1850।
এটা অনেক সুন্দর, এগুলো সম্পূর্ণ চাইনিজ না?
জি জি, এগুলো অরিজিনাল চাইনিজ, মাত্র 1850।
মাত্র 1850,
একটা ডিজাইন আছে অনলি 2200।
অনলি 2200,
ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কার্টেন, দেখেন কত সুন্দর, মাত্র 2400, অনলি 2600, মাত্র 1650।
2400, 2600, 1650।
আমরা যে রেটে বিক্রি করি ইসলামপুরের চেয়েও কম রেটে বিক্রি করতে পারি, কারণ আমাদের খরচ কম এবং আমরা নিজেরা ইম্পোর্ট করি, যার কারণে কিন্তু আমরা কম রেটে বিক্রি করি।
আচ্ছা, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকে, আমাদের উত্তর অ্যাড্রেসটা একটু বলেন।
উত্তরা 1 নাম্বার সেক্টর, 5 নাম্বার রোড, 4 নাম্বার হাউস, আলিফ পর্দা গ্যালারি।
হুম
ঢাকা সিটিতে আমাদের যতগুলো শাখা সবই একটাই নাম, আলিফ পর্দা গ্যালারি। নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে যখন প্রোডাক্টটা কিনবেন অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন, প্রতারক থেকে সাবধান।
হুম হুম হুম
আলিফ পর্দা গ্যালারি কিন্তু চায় আমাদের প্রতিটা ঘরে ঘরে আলিফ পর্দা গ্যালারির ফেব্রিক্স থাকুক, যার কারণে কিন্তু আমরা সীমিত লাভে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
মাত্র 1850।
মাত্র 1850 টাকা।
একটা ডিজাইন আছে পার্পেল 1850।
ওয়াও,
একটা ডিজাইন আসছে দেখেন খুবই চমৎকার, উপরে কিন্তু বর্ডার পাইপিং করা, মাত্র 1850।
এগুলো কি 100% ব্ল্যাক আউট নাকি?
100% ব্ল্যাক আউটের ভিতরে দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু BMW কাপড়, দেখেন কত সুন্দর, মাত্র 3200।
কেমন আসবে? 3200 টাকা।
সেম ডিজাইনের ভিতরে কিন্তু এই কালারটা আরো সুন্দর,
এগুলো কেমন আসবে?
অনলি 3200।
3200 টাকা।
একটা ডিজাইন আছে 2550।
আচ্ছা, আমরা তো এখন সরাসরি লাইভে আছি, আমাকে একটু 100% ব্ল্যাক আউট একটু প্রমাণ করে দেন
এটা কিন্তু 100% ব্ল্যাক আউট।
দর্শক।
অনেকে আছে ব্ল্যাক আউট বলে বিক্রি করে, কিন্তু কি রুমে ঝুলানোর পর সূর্যের আলো রুমে ঢুকে যায়, ঘুম ভেঙে যায়,
মানে অনেক কাস্টমার আছে যে রাইতে ঘুমানো অভ্যাস না, দিনে ঘুমায়, মানে চুল পরিমাণ কোনো আলো ঢুকবে না।
চুল পরিমাণ আলো ঢুকবে না। পর্দা ঝুলাইলে মনে হবে যে রুমের মাঝে আপনি দেওয়াল দিয়ে রাখছেন, এরকম মনে হবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন হাই পাওয়ারি ফ্ল্যাশ কিন্তু আমি জ্বালানো, এই ডাইরেক্টলি আমি পর্দার উপরে ধরলাম, দেখেন কোনো আলো কিন্তু আসতেছে না, মানে যত সূর্যের আলো পড়ুক, আবারও দেখাই দিতেছি, ডাইরেক্ট ফ্ল্যাশ মাইরা কোনো আলো কিন্তু আপনার ঢুকবে না।
মানে এটা আসে না। এগুলো কেমন আসবে? 100% ব্ল্যাক আউট?
100% ব্ল্যাক আউট যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি ওরা বিক্রি করে 3200 3500, আলিফ পর্দা গ্যালারি দিছে মাত্র 2550।
2550।
একটা কালার আছে 2550।
ওয়াও,
অনলি 2550, 100% ব্ল্যাক আউট বা 2 in 1 part.
এগুলো তো ব্ল্যাক আউট না? আচ্ছা, নেক্সট।
একটা ডিজাইন আছে ব্ল্যাক আউট 2550, জলসাফের ভিতরে কিন্তু খুবই চমৎকার, মাত্র 2600।
হুম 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 হুম
একটা ডিজাইন আছে খুবই চমৎকার গোল্ডেনের ভিতরে অনলি 2250।
হুম। আচ্ছা, এখানে আমাকে এগুলি কি হালকা জল ছাপ নাকি? কেমন আসবে?
যে হালকা জলসাফের ভিতরে কিন্তু খুবই লাক্সারি একটা ভার্সন, মাত্র 2650।
2650,
একটা ডিজাইন আছে 3200, সর্বোচ্চ হাই কোয়ালিটি 3200।
32।
যারা কোটি টাকার রুমটা স্বপ্নের মতো আনকমন করতে চান, দেখেন কত সুন্দর ইউনিক একটা ভার্সন, মাত্র 2450।
এই যে লাক্সারিস নেটগুলোর উপরে কোনো ডিসকাউন্ট থাকবে আজকে আপনাদের শপে?
এগুলো অর্গানজা সিআরএস, যেগুলো নেট টিস্যুর চেয়ে হাই কোয়ালিটি পর্দা, এবং ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলানো, 6টা কুচিতে 6টা ফুল ভাসমান।
খুব সুন্দর করে গুছুগুলো সরান, কেমন আসবে এগুলো?
এটার সাবেক রেট ছিল আমাদের 2650 টাকা, অফারের জন্য আমাদের এটার রেট থাকবে মাত্র 2400।
এটি ডিসকাউন্ট কতদিন থাকবে?
যে ডিসকাউন্টটা থাকবে 7 দিনের জন্য। উপরে কিন্তু আমরা ওয়াটারপ্রুফ পেস্টিং ইউজ করে, দেখেন কিভাবে ফুলে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 20 বছরে কিন্তু এটা নষ্ট হবে না, উপরে বর্ডারটা যেভাবে আছে সেমভাবেই থাকবে।
কালার কটা আছে এটা?
মাত্র 2400। একটা আছে গোল্ডেনের ভিতরে অর্গানজা সিআরএস।
ওয়াও, এটা মনে হচ্ছে অনেক সুন্দর লাগতেছে কালারটা।
জি, এটা লাইফে যেরকম লাগতেছে বাস্তবে কিন্তু আরো সুন্দর। এই পর্দাটা এক নজর দেখলে মন জুড়িয়ে যাবে। অনলি 2400।
সেকেন্ড কালারগুলো একটু দেখা দিন।
একটা ডিজাইন আছে 2400। এখানে কিন্তু হিউজ পরিমাণ কাটেন দেখেন।
2400,
যারা কম রেঞ্জের মধ্যে টিস্যুর ভালো মানের কাপড় নিতে চান অনলি 1800, মাত্র 2250, অনলি 2250,
অনলি 1800, 2250। এটা কেমন আসবে?
মাত্র 2300।
2300,
একটা ডিজাইন আছে অনলি 2000।
অনলি 2000,
বেলভেটের ভিতরে কিন্তু খুবই চমৎকার, মাত্র 2000।
মাত্র 2000।
একটা আছে টিস্যুর ভিতরে অনলি 1850।
হ্যাঁ, 1850,
এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার দেখেন, মাত্র 1650।
মাত্র 1650।
ওয়াও, ভেরি নাইস কার্টেন দেখেন, হোয়াইটের ভিতরে মাত্র 2400।
কেমন আসবে এগুলা? 2400।
একটা ডিজাইন আছে এক কালার ভিতরে, কিন্তু এগুলো আলাদাভাবে ডিজাইন করা, দেখেন কত সুন্দর শাইনিং করতেছে। আর এগুলো কিন্তু মখমালের সুতো দিয়ে কাজ করা।
এগুলো শোরুমে কিনতে গেলে রেট আছে কেমন আপনাদের?
যে কোনো শোরুমে কিনতে গেলে আপনার 3500 থেকে 3800 টাকা নিবে। আলিফ পর্দা গেলে দিছে মাত্র 2450।
2450।
একটা ডিজাইন আছে দেখেন ক্রিমের ভিতরে মেহেদি পাতা, এটা দুইটা কালার আছে, একটা হোয়াইট কালার একটা ক্রিম কালার, মাত্র 1800।
কালার কটা আছে এটা? 1800 টাকা,
একটা ডিজাইন আছে খুবই চমৎকার লাক্সারি একটা ভার্সন, মাত্র 2050, অনলি 2100, মাত্র 1500।
2050, অনলি 2100। ও, এটা শোনো, এটা কেমন আসবে?
ওয়াও, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, রানী মুকুট মাত্র 1650।
1650 টাকা।
হোয়াইটের ভিতরে অনলি 1650। প্রতিটা পর্দা চওড়া থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। তো জানার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, অনলি 2200।
অনলি 2200,
এক কালার ভিতর যারা আনকমন ডিজাইনের ভিতরে নিতে চায়, দেখেন কত সুন্দর একটা আনকমন ভার্সনে কাজ করা, মাত্র 1700,
1700,
অনলি 2050, মাত্র 1850।
2050, 1850।
একটা ডিজাইন আছে অনলি 1850।
নেক্সট।
নেক্সট দেখাবো এক কালারের হাই কোয়ালিটি রাজা বাদশাদের ঘরে ইউজ করা ডিজাইন, মেঘ ডিজাইন।
ওয়াও, এটা ওয়েট আছে কেমন?
এটা কিন্তু খুবই চমৎকার একটা লেটেস্ট ভার্সন। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, খুবই চমৎকার।
এটা তো গন্ডারের,
পর্দাটা ধরলেই মন জুড়িয়ে যাবে।
এটা কি হাতির চামড়া না গন্ডারের চামড়া?
এগুলো গন্ডারের চামড়ার চেয়েও মোটা এবং অনেক ওয়েটফুল।
হুম
যারা বলে যে আমার ভোর হওয়ার আগে ঘুম ভেঙে যায়, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় পর্দা।
হুম
সরাসরি সূর্যের আলো যদি বেশিও তাপ থাকে, ভিতরে কোনো আলো ঢুকবে না।
আচ্ছা, এখান থেকে আমরা 3200 পরে আমরা 7 স্টারগুলো দুটো দেখাই দিই।
3200,
এগুলো কেমন আসবে?
অনলি 3200, মাত্র 3200।
অনলি 3200, 3200,
একটা ডিজাইন আছে 1600, অনলি 2000, মাত্র 2450।
1600, অনলি 2000। ওয়াও, এটা তো আরো লাক্সারিস কালার। এটা কেমন আসবে?
জি, এটা কিন্তু আলাদা একটা জলসাফের, দেখেন কত সুন্দর ইউনিক একটা ভার্সন কাজ করা।
আচ্ছা, এগুলো শোরুমে কিনতে গেলে রেট আছে কেমন?
যে কোনো শোরুমে কিনতে গেলে 5,500 থেকে 6,000 টাকা দিবে। আলিফ পর্দা গ্যালারি দিছে মাত্র 3500।
ওয়াও,
ওয়ার্ল্ডের রাজকীয় ডিজাইন শাড়ি পার্ট, যেটা রাজা বাদশাদের ঘরে ইউজ করা হয়।
এটা কি অরিজিনাল চাইনিজ নাকি?
এটা কোরিয়ান কাপড়, এগুলো চাইনিজের চেয়ে হাই কোয়ালিটি, এগুলো বাইরের কোনো আলো আসবে না। এবং এটা কিন্তু আপনি আলাদা লেস দিয়ে তৈরি করা, মাত্র 2450।
কেমন? 2450।
সেম ডিজাইনের ভিতরে দুইটা কালার, পার্পেল এবং গোল্ডেন, দোনোটাই কিন্তু খুবই চমৎকার।
হুম হুম হুম
একটা ডিজাইন আছে দেখেন, লেস দিয়ে তৈরি করা কত সুন্দরভাবে। এটার উপরে একটা তুফান অফার থাকবে, 2900 টাকা থেকে থাকবে মাত্র 2650 টাকায়।
আচ্ছা, ঢাকা শহরে উত্তরা, মিরপুর, খিলগাঁও প্রতিটা শোরুমে নামই তো আলিফ পর্দা গ্যালারি নাকি?
যে আমাদের যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরে একটা দুইটা শাখা না, টোটাল 16টা ব্রাঞ্চ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।
এগুলো দেখাইছি। হ্যাঁ, যারা উত্তরা থাকে,
এবং আমাদের উত্তরায় 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। যে শোরুমে থাকবে নিত্য নতুন আনকমন ডিজাইন, মানে প্রতিদিনই নতুন নতুন কালেকশন আসে।
এটাও তো আমার কাছে মনে হয় যে বাংলাদেশের সবচেয়ে আপডেট একটা ডিজাইন। কেমন আসবে এগুলো?
ডিজাইনটা দেখেন কত সুন্দর, 7 স্টার একটা ডিজাইন, খুবই ইউনিকভাবে কিন্তু তৈরি করা। আর এটা কিন্তু খুবই দক্ষ কারিগর দিয়ে তৈরি করা, যার কারণে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে। এগুলো ফিট পড়বে মাত্র 1250 টাকা।
হুম হুম হুম
আর যারা এম্ব্রয়ডারির ভিতরে কোয়ালিটিফুল পর্দা নিতে চান তাদের জন্য দেখেন মাত্র,
1250 টাকা। এই 2 in 1 নাকি?
জি এটা 2 in 1 part, দোনো পাশে ইউজ করা যাবে, অনলি 2900।
অনলি 2900 টাকা।
একটা ডিজাইন আছে মাত্র 2900।
হ্যাঁ, এগুলো 100% ব্ল্যাক আউট না?
জি 100% ব্ল্যাক আউট। একটা আছে মেরুনের ভিতরে মাত্র 2250।
কেমন আসবে? 2250।
যারা মাল্টি শেটের ভিতরে রাজকীয়ভাবে রুমটা সাজাতে চান,
ওয়াও, এটা তো 2 in 1 মনে নাকি?
জি এটা 2 in 1 part, কথাই নয় কাজেই বিশ্বাসিত, কারণ ঢাকা শহরের সব জায়গাতে আমাদের ব্রাঞ্চ আছে।
হুম হুম
এতটুকু আত্মবিশ্বাস রেখে আলিফ পর্দা গ্যালারিতে অর্ডার করতে পারেন যে প্রতারক থেকে সাবধান।
হুম
অনেকে বিভিন্নভাবে কাস্টমার সাথে 2 নাম্বারই করে, কিন্তু আলিফ পর্দা গ্যালারি কখনো 2 নাম্বারই কোনো পদক্ষেপ নেয় না, কারণ আমরা নিজেরা ইম্পোর্ট করি, নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি। আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে ফেব্রিক্সটা পাঠাবেন, হোম ডেলিভারি বাসায় চলে যাবে, কালারের সাথে মিলিয়ে তারপর ইনশাল্লাহ টাকা কাস্টমারে পেড করতে পারবে।
হুম কেমন আসবে এটা?
মাত্র 2900।
2900 টাকা।
একটা ডিজাইন আছে অনলি 1650।
এই ডিজাইনটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। ওয়াও,
একটা ডিজাইন আছে সি গ্রিনের ভিতরে মাত্র 2750। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, সিলভার ভিতরে 2 in 1 part.
কাস্টমার চাইলে দুই সাইড ইউজ করতে পারবে, 2 in 1 না?
জি, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে। একটা ডিজাইন আছে অনলি 2900, একটা ডিজাইন আছে মাত্র 2450, একটা ডিজাইন আছে মাত্র 2950।
2900 টাকা, 2450। এটা সবগুলো পর্দায় লাক্সারিস কালেকশন মনে হচ্ছে।
জি, জীবিত ফুলের মতো ফুটে রয়েছে, দেখেন কত সুন্দর আনকমন একটা ডিজাইন, মাত্র 2400।
2400 টাকা,
একটা ডিজাইন আছে অনলি 2200।
অনলি 2200।
এই ডিজাইনগুলো একবারে নিউ চলে আসছে, মাত্র 2650।
এটা কি 2025-এর না 26-এর আপডেট?
2025-এর শেষ, 26-এর একবার অগ্রিম নিউ ডিজাইন চলে আসছে, মাত্র 2650, অনলি 2650।
হ্যাঁ, 2650।
একটা ডিজাইন আছে মাত্র 3500, 2 in 1 part.
নেক্সট, ওয়াও, Customer চাইলে দুই সাইড ইউজ করতে হবে না?
জি, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করতে পারবে। এখানে আরো কিছু কালেকশন আছে, এই কালেকশনগুলো কিন্তু খুবই চমৎকার।
এগুলো রেট আসবে কেমন?
তিনটে স্টেপে কাজ করা, অনলি 1600।
1600, ওয়াও,
একটা ডিজাইন আছে মাত্র 1450, অনলি 1250, মাত্র 1600।
1450, 1250, মাত্র 1600।
এই ডিজাইনগুলো দেখেন অফারে পাবে মাত্র 1250।
আচ্ছা, এটা তো অরিজিনাল চাইনিজটা নাকি?
এটা অরিজিনাল চাইনিজের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরে আলো আসবে না।
সেম অনেক প্রতারক আছে, এটা মাস্টার কপি সেল করে আপনার।
অ্যাভেলেবেল মার্কেটে পাবেন লোকাল কম রেটে। ওটা দেখবেন একবার ওয়াশ করার পর কালার পাবেন, বিভিন্ন ধরনের প্রবলেম হয়েছে, কিন্তু আমাদের ফেব্রিক্সগুলো যদি 12 বছরের মধ্যে কোনো ধরনের প্রবলেম হয় কোম্পানি থেকে এক্সচেঞ্জ করে দেওয়া হবে।
হুম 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 এক্সেন্স না?
এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, গোল্ডেনের ভিতরে দেখেন শাইনিংটা কত সুন্দর।
এটা কি? ওয়াও,
আপনার অরিজিনাল প্রোডাক্টের একটা শাইনিং এ অন্যরকম। যেমন মাস্টার কপিটা দেখবেন ওটা ঘোলাসে, কাপড়টাও কিন্তু হার্ড।
মানে অরিজিনাল চাইনিজটা থাকবে এরকম গ্লাস, দেখতে অনেক গর্জিয়াস না?
জি জি,
আর ওই যে নর্মাল যেটা হয়েছে একটু ম্যাটম্যাটা থাকবে।
একটু ম্যাট কালার থাকবে এবং ওইটা একটা হার্ড থাকবে। যেমন এটা অনেক সফট, এটা ওগুলো অনেক সময় আছে মাস্টার কপিটা ফেটে যায়, কিন্তু এই কাপড়গুলো কোনো ফাটার সম্ভাবনা নেই।
হুম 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 1250, 1650।
মাত্র 1250। একটা ডিজাইন আছে 1650। শুধু দেখবেন আর স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ক্যাশ অন ডেলিভারি, বাসায় বসে পার্সেল রিসিভ করবেন।
এই ডিজাইনের নামটা হচ্ছে কি এটা আপনাদের শব্দে?
BMW দেখেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন,
কি বলেন, এত আনকমন ডিজাইনের নাম দিয়েছে BMW না? কেমন আসবে?
খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 2900।
2900। ওয়াও, এটা তো সম্পূর্ণ মেয়েদের।
সিলভারের ভিতরে দেখেন কত সুন্দর। আলিফ পর্দা গেলে মানে আনকমন, আলিফ পর্দা মানে ডিফারেন্ট, শুরু আছে শেষ নেই, মানে যত কালেকশন দেখবেন ততই চমকাবেন।
কেমন আসবে এটা?
মাত্র 1250, অনলি 1800, মাত্র 1650।
1250, অনলি 1800, 1650, 2600,
একটা ডিজাইন আছে 2600, BMW only 2900।
2900 টাকা।
একটা ডিজাইন আছে মাত্র 2600।
ওয়াও,
ডিজাইনগুলো দেখেন হাজার হাজার কালেকশন, এগুলো কিন্তু সব হাই কোয়ালিটি কাপড়, মাত্র 2600, অনলি 1850।
2600, 1850,
একটা ডিজাইন আছে 2 in 1 part মাত্র 2400।
2400।
একটা ডিজাইন আছে 1250,
ওয়াও, এই ডিজাইনটা তো অনেক সুন্দর লাগতেছে না?
আঙুর ডিজাইনের ভিতরে অনলি 2050 টাকা।
আচ্ছা, আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলেন।
যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরে একটা দুটো শাখা না, টোটাল 16টা ব্রাঞ্চ। আমাদের মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। কাস্টমার যদি এক পিস পর্দা অর্ডার করে, ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম 1 টাকা পেড করতে হবে না। বাংলাদেশের 64টা জেলার 68,000 গ্রামে ঘরে বসে সুযোগ সুবিধা পাবে, পার্সেল রিসিভ করতে পারবে চেক করে, প্রয়োজনে জানালায় ঝুলাইয়া ইনশাল্লাহ টাকা পেড করতে পারবে।
মানে সারা বাংলাদেশে কোনো অ্যাডভান্স ছাড়া ক্যাশ অন ডেলিভারি নাকি?
জি, অ্যাডভান্স ছাড়া 1 টাকা অগ্রিম পেড করতে হবে না, পার্সেল হাতে পাওয়ার পর টাকা পেড করতে পারবে। আমাদের উত্তরা 1 নাম্বার সেক্টর, 5 নাম্বার রোড, 4 নাম্বার হাউস আলিফ পর্দা গ্যালারি, মিরপুর কাজীপাড়া 270 নাম্বার পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। এবং মেন ব্রাঞ্চ সব আনকমন ডিজাইনগুলো আছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।
দর্শক, এটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে বিশাল বড় শোরুম পাবেন আলিফ পর্দা গ্যালারি। আর সেখানে আমাদের লোগো, সাইনবোর্ড, অবশ্যই আলিফ পর্দা গ্যালারি লোগো দেখে আপনার পর্দা কিনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।